আমরা লাগে কথা নেই।
আসসালামু আলাইকুম গাইস, এই দেন আজকে আরেকটা নতুন ভিডিও ব্লগ লয়ে আয়া পড়লাম কুকিং। এই দেখতেছেন আমার সামনে যে মুরগি এই ট্যাং ম্যাং আছে সিলাইতেছে।
এই মেয়ে শরীর তুলেন না।
আমরা আজকে ট্যাং ম্যাং খাওয়ামু,
কি ট্যাং ম্যাং ডাইরেক্ট মুরগি দেন বা
ঠিক আছে। এই যে আজকে আমরা এই দুইজন আছি তো বাসায়, এই দুইজনে আজকে পাক শাক করে খাওয়াইবো। বুঝতেই তো পারছেন, মানুষ কম থাকলে ব্যাচেলরের মাঝে খাওয়াই অন্যরকম ভালো লাগে। যে আজকে আমরা কি পাকাই যাচ্ছে সেরকম বুঝতেছি না, হুমান ভাই বুঝতে পারতেছি না। আমার এই দিক দিয়ে আছে এই যে কায়ুম ভাই,
এই দরকার বড় রাখেন,
মানে যে কায়ুম ভাই তেল তুলতেছে। কায়ুম ভাই কি পাকাইব?
মুরগি।
মুরগি।
হ্যাঁ,
কায়ুম ভাই মুরগি পাকাইতেছে। কায়ুম ভাইয়ের শ্বশুর বাড়ি থাকতে লোক আসতে পারে, এই মনে করেন
তোমার তেলটা হয়েছে নি?
বেশি হয়েছে বন্ধ।
যে শালা সম্বন্ধী এরা আইব আর কি। মনে করেন যে আমরা পাকাইতেছি হুমান ভাই, আর ওই দিক দিয়ে যে কায়ুম ভাই পাকাইতেছে। কায়ুম ভাই ওখানে মশলা দিব। কায়ুম ভাইয়ের নান্দা দরকার সংক্ষিপ্ত নান্দা, কারণ হুর বাড়ির লোকজন আইলে এত বালা করে নান্দা লাগা দরকার প্রয়োজন পড়ে না। কারণ না ওর বাড়িতে দেওয়ালা আগে বিয়ার আগে দেওয়ালা দেখতেছি বালা সুন্দর করে নান্দা হয়েছে, কিন্তু ওনার এটা হইব না, ঠিক আছে। এই কারণে কায়ুম ভাই সংক্ষিপ্ত নান্দা, সংক্ষিপ্ত বলতে অনেক কিছু দিচ্ছে। কায়ুম ভাই কিটা কিটা দিচ্ছেন? কাঁচামরিচ, তারপরে কি
এনে পেঁয়াজ, রসুন, আদা বাটা, পরে এই যে ওই গরম মশলা যা যা লাগে, তেজপাতা।
আর কি গরম মশলা, তেজপাতা যা যা লাগে করণীয় সব কিছু দেওয়া হয়েছে। তা মুরগি পাকা হয়েছে, হ্যাঁ মুরগি না ঠিক দিয়ে এটাও দাদা হয়ে গেছে যে, কারণ আমি না করছিলাম যে আমরা কাঁচা গুস্ত দেখাবো, কিন্তু হুমায়ুন সাহেব কি করছে যে বাজি করতেছে, কি কি করার।
হুম।
রান মহিলা খিচুড়ি বাগাইবো শুনতেছি, যে খিচুড়ি বাগাইবো আগে গুস্ত টুস্তু আস্তে আস্তে একটু বাজে টাজে লো হইতেছে, যেন স্বাদটা আর একটু ভালো লাগে, এই কারণে এরকম হয়েছে। আচ্ছা যাই হোক, আমরা ট্যাং বাসা অলরেডি মনে হয় শেষ হয়ে গেছে গা। অনেক একটু লাড়া ফাড়া মানে দিতে দিব, উল্টায় পাল্টায় দিব, বুঝতে তো পারছেন। হ্যাঁ, আমি মানে কায়ুম ভাই সেই লেভেলের লাড়া ফাড়া দিতেছে, ঠিক আছে।
শেষ হয়ে মনে হয়।
তা আপনারা দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ব্যাচেলার যত রান্না বান্না করেন ঘোরাঘুরি সব ভিডিও আমাদের এই ইউটিউবে আপলোড হবে, সবাই দেখবেন, এনজয় করবেন। আর ভিডিওতে কমেন্ট করবেন কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, দেখতে থাকেন। হ্যাঁ, কায়ুমবার বাগার অলরেডি হয়ে গেছে গা। আর এই দিক দিয়ে তো দেখছেন মানে দুই পাক একসাথে, এমনি হুমায়ুন ভাই পাকাইতেছে আর এই দিক দিয়ে কায়ুম ভাই পাকাইতেছে। কায়ুম ভাই অন লাগবেন পানিটা নেই, এখন কায়ুম ভাই পানি দিবে, মানে পানি দেওয়া হইতেছে, মানে কষাই পাবে, ঠিক আছে।
হুম।
মশলাটার আগে একটু কষাই লইতেছে, মানে তরকারিটা একটু ভালো লাগে আর কি। আমার একটা দায়িত্ব দিয়ে গেছে, আমি একটু লাড়া ফাড়া দিতাম, তো আমি একটু লাড়া ফাড়া দিই। বুঝতে পারছেন ব্যাচেলরের জীবনটা যে কত কষ্ট রে ভাই।
লাড়া ছাড়া দিলাম। আর এই দিকে কায়েম ভাই মশলা টশলাটা লাগে।